আসসালামু আলাইকুম। তো আমরা বই পোকায় design করতেছিলাম, আমরা এই করি, আমরা এটা ওপেন উইথ কোড করি। আজকে আমরা আমাদের যে বই পোকার ইটা করছিলাম, যেটুকু আমরা শেষ করছিলাম, যে এই পর্যন্ত আসছিলাম আমরা। তো আজকে আমরা আমাদের হোম পেজটাকে design করবো, ঠিক আছে? সো হোম পেজটা কই আছে? হোম পেজটা আছে হচ্ছে এরকম এরকম টাইপ থাকবে, এখানে কিছু লেখা থাকবে, একটা বাটন থাকবে, আর সাইডে একটা পিকচার থাকবে। সো এটা কিন্তু আমাদের ডেইজি খালার কাছে আছে, ঠিক আছে? ডেইজি খালার কাছে আমরা চলে যাই, ডেইজি আসতে থাকুক, ততক্ষণে আমাদের ভিএস কোডটা ওপেন হয়ে গেছে। সো আমি একটু এটা জুম করে নেই। নাও আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের হোম নামে যেই জেএসএক্স ফাইলটা আছে, this is home, এইখানে আমরা design টা করব। সো এইখানে আমরা পেজেসের ভিতরে হোম নামে একটা কিছু রাখছি। এই হোমের ভিতরে আমরা চাইলে আরও একটা ফাইল তৈরি করতে পারি, যেটার নাম দিতে পারি হচ্ছে hero সেকশন, বা হিরোই দিলাম, hero.jsx দিয়ে দিলাম, এবং RSC দিয়ে আমি এটার হচ্ছে একটা বয়লার টেমপ্লেট নিয়ে আসি। এই আসে না কেন? ওকে, RSC দিয়ে নিয়ে আসলাম। এবং এইখানে আমরা বেসিক্যালি এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটা ডিপ বানাবো, সেখানে হচ্ছে কিছু টেক্সট থাকবে। আচ্ছা, আমরা না বানাই, আমরা ডেইজি কালার কাছে চলে যাই। এখানে হচ্ছে সার্চ দেই আমরা hero section, hero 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 hero, okay, হিরোতে যাই, কম্পোনেন্ট হিরো, তো ট্যালেন্ট হিরো, এই যে হিরো চলে আসছে। এখানে আমাদের লাগবে হচ্ছে এইটা না, আমাদের লাগবে হচ্ছে এইটা, এইটাই, ঠিক আছে? সো আমরা জেএসএক্স এ যাবো, জেএসএক্স এ এটাকে কপি করবো। কপি করার পরে আমরা জাস্ট এইখানে যে ডিবের ভিতরে এটারে বসাই দিলাম, সেভ করলাম, that's it, simple জিনিস, ঠিক আছে? সো আমরা এটা বানাইছি। এখন আমরা যদি ব্রাউজারে যাই, যদি আমরা দেখি কই আমাদের এই যে বই পোকা কিছুই নাই। কেন নাই? কারণ হচ্ছে আমরা এখনো এটাকে আমাদের হোমে অ্যাড করিনি, ঠিক আছে? সো হোমে আমরা H1 এর জায়গায় আমরা এখানে আমাদের হিরোটারে এখানে এন্ট্রি করে দিলাম, হিরোটারে বসা দিলাম। এবার যদি দেখি, দেখেন আমাদের এটা চলে আসছে, ঠিক আছে? বক্স অফিস নিউজ সামথিং কিছু লেখা বসা আছে। সো এটা আমরা চেঞ্জ করবো, এটা চেঞ্জ করবো, কিরকম চেঞ্জ করবো আমরা, আমাদের এখানে লেখা হবে book to fresh up your book shelf, ঠিক আছে? সো আমরা এটা জাস্ট কপি করে নিই, book to fresh up your book shelf. So এটা আমরা কইতে যাবো, আমরা আমাদের হিরোতে চলে যাব। হিরোতে আসার পরে হচ্ছে এখানে টেক্সটটা কই, এই যে বক্স অফিস নিউজ, এইখানে আমরা এটা বসাই দিব, জেড দেই, তাহলে এটা র্যাপ হয়ে চলে আসবে। অ্যান্ড আমাদের কোনো প্যারাগ্রাফ নাই, সো আমরা প্যারাগ্রাফটাকে কাইটা দিলাম, সেভ করলাম। এবার যদি যায় দেখি, okay, book to fresh up your book shelf চলে আসছে, অ্যান্ড গেট স্টার্ট ওখানে চলে আসছে। সো গেট স্টার্টের জায়গায় আমাদের বাটনের নাম হবে view the list, view the list, ঠিক আছে? সো গেট স্টার্টের জায়গায় আমরা এখানে দিব হচ্ছে বাটনের নাম ভিউ the list. এবার যদি দেখি, হ্যাঁ, ভিউ the list চলে আসছে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটারে একটু সাইজ করতে পারি, যেহেতু এটা আমাদের যদি দেখি যে এটা 2-3 লাইনে আছে, সো এইটা আমরা একটু সাইজ করব। সাইজ করবো কিভাবে? আমাদের যে ডিপ আছে এই যে এটার ভিতরে বেসিক্যালি এটা আছে। সো আমরা এখানে ক্লাস নেম বসাই দিতে পারি, আমরা এখানে উইথ বসাই দিতে পারি, হচ্ছে উইথ বসাই দিব হচ্ছে আমরা 2 3 4 4XL, 4XL বসে দিলাম, দেখি কি অবস্থা। হ্যাঁ, কিছুই হয় নাই। আমরা আরেকটু ছোট করি, 2XL দিই, 2XL save করলাম, মোটামুটি ছোট হয়েছে। আরেকটু ছোট করতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে 2x, 3x, 4x, 4x দিই, শুধু 4x, 4x দিলাম। ওকে, 4x অনেক বড় হয়ে যায়, তাহলে 2x দিলাম। হয় নাই কেন? 2x বলতে কিছু নাই, 2XS আছে, 2XL আছে। ওকে, আমরা এখানে তাহলে 2.5 দিলাম, সেভ করলাম, বেশি ছোট হয়ে গেছে। তাহলে এখানে দেওয়া যায় হচ্ছে 4 4 আছে সম্ভবত, 4 4 4 5 5 দিলাম, 5, তাও ছোট, অনেক ছোট। আচ্ছা, আমরা এখানে 2XL দিলাম, থাক 2XL দিই, বেচারা 2XL দিলাম। ওকে, হয়ে গেছে। এখন সবগুলো লেখা সেন্টারে আছে, সেন্টারে আমরা রাখছি না, আমরা রাখছি কি লেফট অ্যালাইন। সো এখানে কোথায় আছে? Okay, max text align center কোথায় আছে? অ্যালাইন সেন্টার আমরা একটু যদি আরো যাই উপরে যাই, hero busy base 2000 minimum screen height, hero content flex column reserve. Okay, এই ডিভের ভিতরে হচ্ছে গিয়ে এই দুইটা জিনিসটা একসাথে করছে, বাট এইখানে আমরা যদি দেখি টেক্সট এক্সেল ফন্ট বোল্ড দিছে, ঠিক আছে, ওকে, সব কিছু ঠিক আছে, বাট লেখাটা কোত্থেকে যেন মাঝখানে চলে আসছে। আমরা যদি আরেকটু দেখি, hero content, class name hero content, hero কন্টেন্টের মধ্যে কি আছে? অ্যালাইন আইটেম সেন্টার আছে, ঠিক আছে। সো এই যে হিরো কন্টেন্ট যেটা দিছে, হিরো কন্টেন্ট দেওয়ার ফলে আমাদের এটা অ্যালাইন আইটেম সেন্টার হয়ে গেছে। ওকে, সো আমরা চাইতেছি যে হচ্ছে এটার লেখাটা হচ্ছে লেফটে রাখতে, তাহলে আমরা কি দিব? Text align, text center দিব, টেক্সট সেন্টার না, টেক্সট দিবেন লেফট, লেফট, লেফট আছে না, টেক্সট লেফট দিলাম, দেখি হ্যাঁ চলে আসছে। Okay, very good. এবার হচ্ছে ইমেজ চেঞ্জ করার পালা। ইমেজটা হচ্ছে আমাদের যেহেতু এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, সো আমরা এটা না করে আমরা হচ্ছে আমাদের এই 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 ইমেজটা ডাউনলোড করে নিব, ঠিক আছে। জাস্ট পিএনজি ফাইল ডাউনলোড করে নিব। আপনারা যে কোনো গুগল থেকে পিএনজি ফাইল ডাউনলোড করে নিতে পারেন, কোনো বিষয় না। সো আমি অলরেডি ডাউনলোড করছি এবং ডাউনলোড করে হচ্ছে আমার সোর্স ফাইলের ভিতরে, অ্যাসেটের ভিতরে না, পাবলিক ফোল্ডারে আছে, আমার পাবলিক ফোল্ডারে এই হিরো বুক 1 পিএনজি এখানে আছে। সো আমি প্রথমে কি করব, আমার ইমেজটা আমি ইম্পোর্ট করব। ইম্পোর্ট আমি কি নাম দিব? আমি নাম দিব হচ্ছে ধরেন হিরো বুক, হিরো বুক, ঠিক আছে। হিরো বুক ফ্রম হচ্ছে আমাদের, আমি কোথায় যাব, আমি হচ্ছে প্রথমে একটু উপরে যাব, তারপরে হোম আসছে, তারপরে উপরে গেলাম, তারপরে এখানে না, এখানে আছে অ্যাপ, এটার ভিতরে না, তারপর উপরে যাই, উপরে গেলে হচ্ছে আমি এই যে পাইছি পাবলিক ফোল্ডার, এই পাবলিক ফোল্ডারের ভিতরে গেলে আমি হিরো বুক 1 পিএনজি পাইছি, ঠিক আছে। এবং এইখানে আমি আমার এই যে ইমেজ সোর্সের এখানে আমি ডাইনামিক্যালি আমার হিরো বুকটারে বসাই দিব, হিরো বুকটারে বসাই দিব। সেভ করলাম। এবার যদি ব্রাউজারে যাই, আসে নাই ইমেজ, কেন আসে নাই? আচ্ছা, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার কোনো দরকার নাই, আমি হিরো বুক দিলাম শুধু, এখানে হিরো বুক বসাইলাম, এই যে চলে আসছে, ঠিক আছে। তার মানে আমি কি করছি, আমি জাস্ট এখান থেকে আমার ইমেজটারে বসাই দিছি। এখানে একটা শ্যাডো দেওয়া আছে, সো আমরা চাইলে শ্যাডোটারেও অফ করতে পারি। কোথা থেকে অফ করবো? তো এখানে যদি আমরা দেখি আমাদের এখানে শ্যাডো কোথায় আছে, সম্ভবত হিরো কন্টেন্টের ভিতরেই শ্যাডোটা আছে। হিরো কন্টেন্টের ভিতরে প্যাডিং ফ্লেক্স, ফ্লেক্স, আচ্ছা ইমেজের ভিতরে হিরো বুক, এই যে শ্যাডো পাওয়া গেছে, I think এই যে শ্যাডো, ঠিক আছে। সো আমরা শ্যাডোটা উঠাই দিই, শ্যাডোটা উঠাই দিলাম, সেভ করলাম। এবার যদি আমরা যাই ব্রাউজারে, তাহলে দেখবো কোনো শ্যাডো নাই, আমাদের বুকটা চলে আসছে, ঠিক আছে। সো সেমভাবে আমরা জাস্ট এটারে এরকম বসাই দিলাম, এবং আমরা চাইলে এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি হালকা পাতলা করে, ঠিক আছে, যেহেতু এটা পুরো হিরো ইমেজ, ঠিক আছে। সো হিরো ইমেজের ভিতরে আমরা চাইলে হচ্ছে এই যে এই পুরো ডিপটার ভিতরে, মানে আমাদের হিরো সেকশন, এখানে আমরা এই ডিপের ভিতরে আমরা চাইলে কালার দিতে পারি। কালার হচ্ছে টমেটো, হচ্ছে গ্রে, হালকা গ্রে কালার আমরা। সো গ্রে 300 দিলাম, বিজি গ্রে 300। এবার যদি আমরা দেখি তাহলে দেখবো এরকম ভাবে চলে আসছে। এটা বেশি হয়ে গেছে, আমরা একটু ডার্কের ভিতরে রাখার চেষ্টা করি, যেহেতু আমাদের লেখাটা হোয়াইট, অবশ্যই এখানে লেখাটা ব্ল্যাক কালার ছিল, তাহলে আমাদের লেখাটা আমরা চাইলে ব্ল্যাক করতে পারি। ফন্ট বোল্ড, ওকে, অ্যান্ড এখানে হচ্ছে আমরা কালার দিব হচ্ছে black, black, to black, to black মানে কি, টু ব্ল্যাকে কিছু হয় নাই, আচ্ছা শুধু ব্ল্যাক দেই, ফন্ট ব্ল্যাক, এই পাইছি ফন্ট ব্ল্যাক, না হয় নাই, ফন্ট ব্ল্যাক হয় নাই, তাহলে কি দেওয়া যায়, ফন্ট ব্ল্যাক তো আছে, তাহলে ফন্ট ব্ল্যাক হইলো না কেন? এখানে কোথাও কোনো কালার দেওয়া আছে হয়তো বা, হিরো বিজি বেস 200, ওকে। সো এখানে আমরা, আচ্ছা এখানে ব্ল্যাক বলতে হচ্ছে মোটা, হ্যাঁ, তাহলে আমরা ফন্ট না দিয়ে আমরা টেক্সট দিই, টেক্সট, টেক্সট, হ্যাঁ টেক্সট ব্ল্যাক, এই যে টেক্সট ব্ল্যাক পাওয়া গেছে, সেভ করলাম। এবার যদি যাই, এবার ঠিক আছে মোটামুটি, ঠিক আছে। অ্যান্ড ভিউ the list, এটা এরকম আছে। অ্যান্ড আমরা চাইলে এটার ভিতরে একটু বর্ডার রেডিয়াসও দিতে পারি, round 2 XL border radius, যেটা এই যে বর্ডার রেডিয়াস হয়ে গেছে, ঠিক আছে। এবং এটা চাইলে আমরা একটু বেস 200 মানে হচ্ছে কি, বেস 200 মানে হচ্ছে যে background colour variable colour base 100। Okay, এখানে কিছু একটা আছে। সো আমরা যদি 200 না দিই, আমরা যদি 100 দিই তাহলে কি হয়, কোনো চেঞ্জ নাই। আচ্ছা যাই হোক, so minimum height screen 100 BH, 100 BH, ঠিক আছে। স্ক্রিন না দিয়ে আমরা হচ্ছে এটাতে 100 BH তো আমরা 50 BH করে দিলাম। 50 BH করলে মোটামুটি বেশি ছোট হয়ে গেছে। কেন 50 BH এর জায়গায় আমরা যদি আরেকটু দিই, 50 BH এর জায়গায় আমরা 60 BH দিলাম, 60 তো নাই, 70 BH, no suggestion. Minimum height হচ্ছে এখানে আছে 28, 28-এ কিছু হয় নাই। এটা 28 মানে হচ্ছে কত, 28 মানে হচ্ছে আমাদের 112 পিক্সেল REM। So এখানে আমরা 28-এর জায়গায় আমরা আরো দিতে পারি হচ্ছে 12 4, হচ্ছে না। মিনিমাম হাইট দিব হচ্ছে আমরা 12 8, 12 হচ্ছে না, 48। এটা রিফ্রেশ দিয়ে দেখি কি অবস্থা, না আগের মতোই অবস্থা। আচ্ছা এটা হিরো সেকশনটা কিন্তু একটু মোটামুটি ছোটই আছে, বইয়ের সাথে একটু লাগানো। সো 100 BH তো আমরা 90 BH দিতে পারি, 90 BH হচ্ছে মিনিমাম হাইট 12 2। দেখি কি অবস্থা, কিছুই হয় নাই। স্ক্রিন দিব, স্ক্রিনে থাক, বড়ই থাক, স্ক্রিন দিলাম, বড় থাকলো, বিজি গ্রে দিলাম, রাউন্ডেড দিলাম, এই তো ঠিক আছে। এবার হচ্ছে আমরা just book to fresh up your book shelf view list, এই জায়গায় এই যে এই ডিপটা, যেটা এই ডিপটা বেসিক্যালি এইটা না, এই যে এইটা, এই ডিপের ভিতরে আমরা হচ্ছে কি একটু প্যাডিং দিয়ে দেবো। প্যাডিং দিয়ে দিলাম হচ্ছে ধরেন 3, চারদিক থেকে প্যাডিং 3 দিলাম, কিছুই হয় নাই। তাহলে আমরা দিতে পারি হচ্ছে PX দিব হচ্ছে আমরা 8, কিচ্ছু হচ্ছে না, কারণ হেডিং এর ভিতরে আছে হেডিং, হেডিং এর পরে আছে বাটন, বাটনের সাথে কোনো গ্যাপ নাই। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এখানে একটা ব্রেক বসাই দিতে পারি। ব্রেক বসাই দিলাম, মোটামুটি একটা গ্যাপ চলে আসছে। তাহলে আমরা মোটামুটি আমাদের হিরো সেকশন design টা করে ফেলছি, hero section design শেষ। এরপরে হচ্ছে আমাদের বুকস, ঠিক আছে। সো বুকসের জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের হোমে যাই। হোমে যাওয়ার পরে আমরা জাস্ট হিরো সেকশনের পরে H1 দিয়ে আমরা এখানে লিখবো হচ্ছে বুকস, বুকস লেখা দিলাম। অ্যান্ড আমরা যদি এখানে দেখি তাহলে আমরা দেখবো যে হচ্ছে এখানে বুকস লেখা চলে আসছে, কিন্তু এটার ভিতরে আমরা বই লোড করতে হবে। সো এটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।